Hello friends, welcome back to my channel. আমি বাবলি, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ বানাবো আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল। শীতকালীন ট্যাংরার কিন্তু অসাধারণ স্বাদ। আর আমি কীভাবে রান্না করছি চলো তোমাদেরকে একটু দেখাই। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে এতে একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখাবো। ভালো করে নুন আর হলুদ মাখিয়ে আমি এটাকে মিনিট 5-7 রেখে দেবো। এই মিনিট 5-7 রেখে দিয়ে ওই সময় আমি যে সবজিটা লাগবে সেটা কেটে নেবো। কেটে নিয়েছি। দেখো আলুগুলোকে আমি এরকম লম্বা করে কেটেছি, বেগুনগুলোকেও আমি এরকম লম্বা করে কেটেছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি হাফ একটা ছোট্ট টমেটো। তেল গরম হয়ে গেছে, বেশ কষকষে গরম হয়ে গেলে চারটে ট্যাংরা মাছই আমি একসঙ্গে ছেড়ে দেবো, কারণ ট্যাংরা মাছ ভীষণ ফাটে, গায়ে তেল মাখিয়ে নিলেও কিন্তু ফাটবে। তাই চারটে ট্যাংরা মাছ একসঙ্গে ছেড়ে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো। ট্যাংরা মাছ সবসময় কিন্তু ঢাকা দিয়ে ভাজবে, এদেরকে বিশ্বাস করা যায় না, যে কোনো মুহূর্তে ফাটতে পারে যতই তেল মাখিয়ে দাও। তো যাই হোক, এক পিঠ হয়ে যেতে আবার আর এক পিঠ আমি উল্টে দিলাম। এগুলোকে খুব বেশি কড়া করে ভাজবে না, ট্যাংরা মাছ বেশি কড়া করে ভাজলে টেস্ট চলে যায়। তা হালকা করে ভেজে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে তুলে নেবো। বেগুনগুলো কিন্তু আমি বেশ লাল করে ভাজবো। লাল করে ভেজে বেগুনগুলোকে আমি তুলে নেব। বেগুনগুলো ভাজতে ভাজতে আমি মাছের মশলাটা রেডি করে নিই। ওর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে দিচ্ছি প্রথমে হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো সামান্য জিরের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, সরি ধনের গুঁড়ো দিলাম এটা, আর দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা কিন্তু অবশ্যই আমি বেশি দেব। অল্প ধনের গুঁড়ো দিলাম আর বেশি করে জিরের গুঁড়ো দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। একটা মিহি পেস্ট করে রাখলে, এটাকে একটু ভিজিয়ে রাখলে গ্রেভিটা বেশ সুন্দর হয়। এটাকে আমি বেগুনটা ভাজতে ভাজতে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। দেখো এদিকে বেগুনটা আমার কিন্তু একদম ভাজা কমপ্লিট। আমি বেগুনগুলোকে তুলে নিলাম। বেগুনগুলোকে তুলে ওই তেলে আবার একটু তেল দেব, দিয়ে এতে ফোড়ন দেব কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। অনেকে এটাতে পাঁচ ফোড়ন দেয়, তবে কালো জিরেটাই বেশি ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি এবার কিন্তু একটু লাল করে ভাজবো।
দেখো কিছুটা লাল করে ভাজা হয়ে গেলেই বেশ একটু রং ধরেছে আলুতে। এবার আমি দিয়ে দেবো ওই কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে আমি ততক্ষণই নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোটা গলে যায়। টমেটোটা একদম গলে গেছে। এবার আমি বাটা ভেজানো যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিলাম। এটা এক ভিজিয়ে রাখলেন একদম বাটা মশলার মতন হয়ে যায় আর কি, থকথকে হয়ে যায়। ওটা দিয়ে দিলাম, আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে আর মশলাটা দিয়ে এবার ততক্ষণই কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, ও মশলাটা জলটাও শুকিয়ে মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে আর তেলটাও বেশ ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়েছে মানেই মশলা কষা কমপ্লিট। এবার আমি আন্দাজ মতন গরম জল দিলাম। জল দিয়ে দিয়েছি। আলু তো মোটামুটি কষতে কষতে আধ সেদ্ধ হয়েই যায়। এইবার গরম জল দিয়ে এটাকে আমি একটু ফুটতে দেবো। যখন দেখব যে এটা টকবক করে ফুটছে, দেখো বেশ সুন্দর গ্রেভিটার কিন্তু রং আসছে। যখন দেখছি আমি এরকম টকবক করে ফুটছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো, কারণ মাছগুলো একটু সেদ্ধ হবে, তাই মাছগুলো এই সময় আমি দিয়ে দেবো। আলু তো আধ সেদ্ধ হয়েই আছে, আর একটু ফুটলেই হয়ে যাবে, তাই খুব বেশি জল দিলাম না, এটাতে একটু গ্রেভি রাখবো। তাই মাছগুলো ভালো করে ঝোলেতে দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক বাদে আমি ঢাকাটা খুললাম। দেখো কি সুন্দর হয়ে গেছে। গ্রেভিটা আরেকটু কমাবো আর কি। এই সময় আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু প্রথমে দেবো না, তাহলে ক্যাতক্যাতে হয়ে যায়, বেগুনের টেস্টটা ভালো লাগে না। এই সময় মানে শেষের দিকে একটু বেগুনটা দিতে হবে। বেগুনটা দিয়ে আমি আরও 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস ঢাকা খুললাম, এইটুকুই গ্রেভি রাখবো। আমার আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝোল প্রায় কমপ্লিট। এবার দুটো কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দেবো। শীতকালের এই একটা বিশেষ জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে ধনে পাতা, সব কিছু স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। তো দেখো তৈরি আমার আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল। কেমন হয়েছে বলো, ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।